সামনে বক্তব্য রাখছেন ডক্টর মাওলানা কেরামত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে জুলাই বিপ্লবের, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচি গণমিছিল উত্তর আজকের এই সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট শহীদ আলী রায়হানের গর্বিত পিতা, শহীদ পরিবারের অন্যান্য সদস্য মণ্ডলী, জুলাই যোদ্ধা সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী রাজশাহীবাসী, বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে একটি কল্যাণকর রাষ্ট্রের স্বপ্ন দেখে, একটি মানবিক সমাজ, মানবিক রাষ্ট্রের স্বপ্ন দেখে। এই উদ্দেশ্যে জামাত ইসলামের প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। ফ্যাসিবাদী শক্তি দীর্ঘ 16-17 বছর আমাদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, তার ইতিহাস, তার বিবরণ আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বিচারিক কায়দায় তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে ফাঁসির রশিতে ঝুলতে হয়েছে, নৃশংসভাবে তাদের হত্যা করা হয়েছে। এই বিপ্লবের মাঝে অসংখ্য শহীদ, 2000-এর মতো শহীদের বিবরণ আমাদের কাছে আছে। আস্তে আস্তে তাদের সকল কিছু পরিষ্কারভাবে, পরিষ্কার চিত্র আমাদের সামনে আসবে। সকল শহীদকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সকল শহীদ আত্মা আল্লাহ তাআলা বদরি শহীদদের সাথে তাদের মর্যাদাকে সুউচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত করো, আল্লাহুম্মা আমিন। সংগ্রামী রাজশাহীবাসী, জুলাই যোদ্ধারা এবং শহীদরা তাদের স্বপ্ন দেখেছিল একটি বৈষম্য বিরোধী সমাজ, একটি দুর্নীতি মুক্ত রাষ্ট্র, যেখানে চাঁদাবাজ থাকবে না, দখলদারিত্ব থাকবে না, যেখানে অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, এমন একটি মানবিক রাষ্ট্র, মানবিক সমাজ। সেই সমাজ এখনো প্রতিষ্ঠিত হয় নাই। আমরা স্বাধীন হয়েছি, মুক্ত হয়েছি। আজকে সেই মুক্তির লক্ষ্যে আমরা আজকে এ ধরনের সমাবেশ করার সুযোগ পাচ্ছি। সংগ্রামী ভাইরা আমার, আমাদেরকে আর একটি চূড়ান্ত পরিবর্তনের জন্য গণজোয়ার সৃষ্টি করতে হবে। আগামী নির্বাচনে সেই প্রার্থীদেরকে বিজয়ী করতে হবে যারা মানবিক বাংলাদেশ গড়ে তুলবেন। আমরা বিশ্বাস করি এটি আল কোরআনের আইন ছাড়া, আল্লাহর আইন ছাড়া, কোরআনের শাসন ছাড়া সম্ভব নয়। কি বলেন, কথা ঠিক কিনা? সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের মাঝে বাংলাদেশ জামাত ইসলামের রাজশাহী সিটি কর্পোরেশন আসনের প্রার্থী উপস্থিত আছেন, আপনাদের সামনে বক্তব্য রেখেছেন আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের রাজশাহী মহানগরীর নায়েব আমির ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর।